আজকে আমি আপনাদের মাঝে এমন চারটি টিপস শেয়ার করব যেগুলো আমাদের প্রত্যেকের অনেক কাজে আসবে এবং সময় অনেক বাঁচিয়ে তুলবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে Raisa kitchen home and blog থেকে স্বাগতম। সবাই প্লিজ আমার হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, আপনাদের কাছে অনুরোধ করলাম। তো এখানে আমি প্রথমে হচ্ছে যে একটা টিপস শেয়ার করব সেটা হচ্ছে নিয়েছি একটা কেকের যে বক্স, সেই বক্সটা। এগুলো কিন্তু আমরা খেয়ে সাধারণত ফেলে দেই, কিন্তু এগুলো কিন্তু আমরা কাজে লাগিয়ে আমাদের কাজগুলোকে আরও অনেক সহজ করতে পারি এবং আমাদের রান্নাঘরটাকেও অনেক সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। প্রতিদিনই দেখা যায় আমাদের ঘরে অনেক পলিথিন হয়, এখানে সেখানে পড়ে থাকে, এতে করে আমাদের রান্নাঘর বা ঘরগুলো একদম এলোমেলো দেখা যায়। তাই আমি কি করেছি, এখানে একটা বক্স নিয়েছি, বক্সের নিচের সাইডে একটু কেটে নিয়েছি যেন বের করা যায়, আর এখানে ঝুলানোর জন্য একটু রশি লাগিয়ে নিয়েছি। আর এর ভিতরে আমি হচ্ছে পলিথিনগুলো ঢুকিয়ে রাখবো, তাহলে কিন্তু বাহির থেকে বোঝার কোনো চেষ্টাই মানে বুঝতেই পারবে না যে এটার ভিতর কি আছে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হচ্ছে ঢুকিয়ে তারপর লাগিয়ে রাখবো। আর এখানে তো যাই হোক, এখানে কিন্তু আমি ঝুলিয়েও দিয়েছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে একটা একটা করে বের করতে পারতেছি, মানে একটা বের করলে আরেকটা কিন্তু অটোমেটিক বের হয়ে থাকবে। এভাবে কিন্তু আপনারা চাইলেই ব্যবহার করতে পারেন এই বক্সগুলো। তারপর চলে আসলাম দ্বিতীয় নাম্বার টিপস। তো এখানে নিয়েছি চিরুনি আর নেটের ব্যাগগুলো। নেটের ব্যাগগুলো কিন্তু আমরা ফেলে দিই, যখন আমরা মাথা আঁচড়াই চিরুনি দিয়ে তখন কিন্তু চিরুনিতে অনেক চুল আসে আর চিরুনিটা অনেক তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তাই আমাদের ঘরে যে নেটের ব্যাগগুলো থাকবে সেগুলো এভাবে যদি চিরুনিতে আটকিয়ে দিই, তখন যখন আমরা চুল আঁচড়াবো তখন চুলগুলো নেটের ব্যাগগুলোতে থাকবে। তারপর হচ্ছে খুব সহজেই কিন্তু আমরা নেটের ব্যাগগুলো ফেলে দিতে পারবো। এতে করে দেখা যায় আমাদের চিরুনিগুলো আর ময়লা হবে না এবং সুন্দর পরিষ্কারও থাকবে। এটা কিন্তু খুবই সহজ একটা কাজ। তারপর চলে আসলাম তৃতীয় নাম্বার টিপস। এই টিপসটা কিন্তু আমাদের অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো রান্না আমরা প্রতিদিনই রান্না করি, রান্না করার পরে দেখা যায় চুলাগুলো একদম তেল ছিটছিটে পড়ে যায় আর প্রতিদিনই পরিষ্কার করতে হয়। তাই এভাবে যদি আমাদের ঘরে ক্যালেন্ডার থাকে, সেই ক্যালেন্ডারটা চুলার মাপ মতো কেটে তারপর চুলার উপর বসিয়ে দিই, রান্না করার পর আবার এটা কিন্তু খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবো। এতে করে চুলাগুলো কিন্তু আর তেল ছিটছিটে ভাব হবে না। এখন দেখাবো চতুর্থ নাম্বার টিপস। এই টিপসটাও কিন্তু আমাদের অনেক কাজে থাকে। তো দেখা যায় প্রতিদিনই আমাদের ঘর মুছতে হয়, ঘর মোছার ক্ষেত্রে কিন্তু আমাদের হচ্ছে প্রতিদিনই হাতে ঘরটা পরিষ্কার করতে হয়। তো এভাবে যদি একটা ঝাড়ু থাকে, ঝাড়ুর মধ্যে যদি একটা গেঞ্জি ঢুকিয়ে তারপর সেফটি পিন দিয়ে এটাকে ভালো করে লাগিয়ে দিই, তখন কিন্তু আর কোনো এলোমেলো হবে না গেঞ্জিটা। আর এই গেঞ্জিটা দিয়ে কিন্তু খুব সুন্দর এবং সহজেই ঘরটা তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে পারবো। এতে করে আমাদের অনেক সময় বেঁচে যাবে এবং কাজগুলো দ্রুত করা সম্ভব হবে। যদি এইভাবে আমরা কিছু টেকনিক অবলম্বন করি কাজের ক্ষেত্রে, তাহলে কিন্তু আমাদের কাজগুলো খুবই সহজে করে নিতে পারি। আমার এই টিপসগুলো যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সবাইকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।